শিক্ষিত বেকার যুবক মহিষ পালন করে, তারা মহিষ পালন করতে পারে?
কে পারবে না? যে আমার যে মহাজনের মোষ চড়ায় না, রাখাল দিয়ে মোষ টাকাচ্ছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠান দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, আমি আজ এসেছি ঐতিহ্যবাহী পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার সেই ডিক্রির চরে বিশাল একটি মহিষের বাথানে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মহিষের বাথানে রয়েছে দুইশো মহিষ। প্রিয় দর্শক, একটা অপরূপ সৌন্দর্যের পরিবেশ। প্রিয় দর্শক, একটি সুন্দর প্রিয় দর্শক, একটি মনোমুগ্ধকর পরিবেশ। প্রিয় দর্শক, এই জায়গাটা দেখছেন দুইশো মহিষের এই বাথানে কি সুন্দর একটি পরিবেশ। তারা চারজন রাখাল মিলে এই মহিষগুলোকে এই চারণভূমিতে তারা সকালবেলা চড়াচ্ছেন। এখন সকাল সাড়ে সাতটা বাজে, আমি আসছি এই চরে। এই বিশাল এই খামারে এই মহিষের এই পরিবেশটা দেখে আমার আজকে প্রাণটা জুড়িয়ে গেল। মহিষ মহিষ একটি নিরীহ স্বভাবের শান্ত প্রাণী। এই মহিষকে লালন পালন করেই আমাদের চরের অনেক মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে। অনেক মানুষ আজকে তারা কোটিপতি হয়েছে। এর একটি মাত্র কারণ, মহিষ দীর্ঘদেহী হওয়াতে এই রোগবালাই খুবই কম থাকে এবং এই মহিষ পালন করে রাখালেরা বা মালিকেরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। বিভিন্ন কারণে এই মহিষ পালন করে আজকে আমাদের এই ঈশ্বরদীর চরের মানুষগুলো আজকে সফল হয়েছে। তাদের সফলতার গল্প শুনে বা তাদের সফলতা সচক্ষে দেখে আজকে আমাদের এই ঈশ্বরদীর এই চরগুলোতে ব্যাপক হারে মহিষের খামার বৃদ্ধি। বর্তমান আমাদের লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের এই চরগুলোতে প্রচুর পরিমাণে এই মহিষের খামার হচ্ছে। মহিষের খামার হওয়ার কারণে আর্থিকভাবে আমাদের গ্রামের মানুষজন সচ্ছল হচ্ছে, সেই সাথে সচ্ছল হচ্ছে অনেক কর্মচারী যারা এখানে এই মহিষগুলো রাখেন তারা, এবং সেই সাথে এবং সেই সাথে একটু ভালো থাকার সুযোগ পাচ্ছে এই পরিবারগুলো। প্রিয় দর্শক, আমি এই মহিষ সম্পর্কে বিস্তারিত জানতে একজন রাখালের সঙ্গে কথা বলবো, যিনি এই বাথানে মহিষ রাখেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো।
আপনার নাম কি?
সোহেল। সোহেল সোহেল।
সোহেল। আচ্ছা, আপনি কি মালিক না রাখাল?
আমি রাখাল, বাসা লালপুর।
বাসা? আর আপনি কতদিন এখানে মহিষ পালন করছেন?
এইখানে পালন করতে তা পাঁচ সাত বছর হলে এসেছি।
পাঁচ সাত বছর আসছেন না? আচ্ছা, আপনি কত টাকা বেতনে চাকরি করেন?
আর দুই লাখ পনেরো হাজার বেতন।
আপনি এক বছর দু লক্ষ পনেরো হাজার টাকা আপনাকে দেয়, আর আপনার খাওয়া দাওয়ার খরচ সব তাদের।
জি। খাওয়া দাওয়া সব হওয়া যা আছে ইন টোটাল।
হ্যাঁ, আপনি বাথান করে এখানে থাকেন।
জি
আচ্ছা, মহিষ তো খুবই শান্ত স্বভাবের প্রাণী।
জি
আমার জানার মতো মহিষের মতো এত শান্ত প্রাণী পৃথিবীতে আমার জানার মতো কোথাও নাই।
জি
আমি যদি কৃষক পরিবারের সন্তান, আমি সেই ছোটোবেলা থেকে মহিষ দেখে আসছি, আমাদের বাড়িতে মহিষ ছিল। তো এই মহিষ পালন করতে তো খুবই ভালো লাগে,
জি।
মহিষদের ডিস্টার্ব করে না।
ডিস্টার্ব সুখও আছে দুঃখও আছে খালি।
হ্যাঁ, এখন বাথানে থাকতে হয়, এটাই কষ্ট।
হ্যাঁ, মানে
মহিষ যে কোনো ধরনের খাবার খেয়ে তাদের আহার যোগায়।
আহার জায়গায়।
আচ্ছা, মহিষের খামার তো বর্তমানে আমার এলাকায় প্রচুর হারে বৃদ্ধি হচ্ছে।
জি।
এই বৃদ্ধি হওয়ার কারণ কি?
বৃদ্ধার কারণে উন্নতি আছে বলে তো বৃদ্ধি হচ্ছে, না হলে উন্নতি না হলে কি জিনিসটা কি বৃদ্ধি হইতো?
উন্নতি আছে না?
জি।
আচ্ছা, এই উন্নতি হচ্ছে এ ধরনের তো প্রতি সপ্তাহে আমি শুনছি কেউ না কেউ মহিষের খামার করতেছে।
না, যে ঘটনা হচ্ছে যে দশটা মহিষ বলে দশটা মাসে দশটা বাচ্চা দশ লাখ আইলো।
হ্যাঁ হ্যাঁ, আবার দুধ
এবার ধরো দুধ দুধ বেশি তার সংসার পেট করে খাবারটা বাড়া গেল।
রাখালে খরচ, সংসার খরচ চলে দুধ বিক্রি করে।
হ্যাঁ, বাড়া গেল, তারপরে বাচ্চা দশটা হলে দশ লাখ এসে গেল ঘরে।
হ্যাঁ, মহিষ তো বেশি মারা যায় না,
না মারা এখন আমার তো মারা যেতে পারি, তাই না? ওষুধ।
না তো কম মারা যায়। ওটা আল্লাহ যদি মৃত্যুবরণ করে সবাই মৃত্যুবরণ করবে, যা জীবন আছে, কিন্তু কম মারা যায়, অন্যান্য প্রাণীর চেয়ে কম মারা যায়, রিস্কটা কম।
হ্যাঁ হ্যাঁ, এই যে। হ্যাঁ, রিক্সা কম।
আচ্ছা, মহিষ পালন করা আসলে খুব লাভজনক।
জি
এই জন্যই কি আমাদের দেশে এই পরিমাণে এই ব্যাপক হারে মহিষ খামার বৃদ্ধি হচ্ছে?
জি। উন্নতি আছে বলে তো বিষয়।
আচ্ছা, আপনি তো এখানে দীর্ঘদিন পাঁচ বছর এখানে রাখাল আছেন, এই রাখাল আপনার তো আছেন, আপনার কাছে কি মনে হচ্ছে মহিষ পালন করা কতটুকু লাভজনক, কতটুকু ভালো?
জি। লাভ দিন হচ্ছে ভালো। ধর আমি যদি কাজ করতে যদি দুটি কিনি তাহলে আমারও ওর সাথে আমারও পাঁচটা পাঁচ বছর থাকলে পাঁচটা হয়ে যাচ্ছে।
ও তাই না?
জি।
তাহলে ভাই এখানে মহিষগুলো কোন এলাকার মানুষের?
মোষ করে আপনার সরকার
আমার চরকুরুলিয়ার। কার কার মহিষ আছে?
মোষ হচ্ছে নাজমুলের, আবু কালামের, দাউদের,
তাই না? নাজমুলের কতগুলো মহিষ আছে?
পিন্টু পরে তারপরে আছে নাজমুলের সত্তর আশির মতন আছে।
আচ্ছা, নাজমুল চাচা তো কয় বছর আগে মহিষ কিনছিল?
ও মোষ করে আজ মানে বছর চার পাঁচ বছর, তার ভাই চার পাঁচ বছর।
চার বছর কটা মহিষ শুরু করেছিল?
প্রথমে ধরেন একটা দুটো একটা দুটো কিনতে কিনতে কেনার পরেই আছে চার পাঁচ বছর হলে।
তাই না? এখন কতগুলো মহিষ আছে নাজমুলের?
হ্যাঁ, সত্তরটা আশিটা মতন হয়ে গেছে।
তাই না? আর পিন্টু কাকার?
কিন্তু ওটা বিশটা মতন।
পিন্টু কাকা কটা কিনছিল?
কিন্তু একবার কিনছিল সাতটা লাড্ডারি, আর একবার কিনতে হলো ছয়টা। ছয়টা হচ্ছে এই তো কেনা করে একটা দুটো একটা দুটো কিনা কিনাতে বিশ পঁচিশটা হয়ে গেছে।
হয়ে গেছে। আর দাউদের কটা মহিষ আছে এখানে?
দাউদের চল্লিশটা।
দাউদের মহিষ তার বেশি ছিল।
বেচে মানুষ একটা কিনে কিনে তো একটা ভুঁই কেনার জন্য ইয়া করার জন্য।
ও বেশি দেয় আবার।
হ্যাঁ,
মহিষ লালন পালন করে খুবই সুবিধা এবং মহিষ পালন করা খুব লাভজনক বলে বর্তমানে আমাদের দেশে প্রচুর পরিমাণে এই মহিষের খামারের সংখ্যা বৃদ্ধি হচ্ছে। প্রিয় দর্শক, মহিষের খামার বৃদ্ধি হওয়ার কারণে আমাদের দেশের মানুষের আর্থিক এবং আর্থসামাজিক উন্নয়ন ঘটছে, আর্থিকভাবে লাভবান হচ্ছে এবং এই মহিষ পালন করে তারা বছরে একটা টাকা উপার্জন করে একটা সময় আসলে সেটা আমি আপনাদের জানাবো। আচ্ছা, প্রতি বছর এই সময় তো প্রতি বছর এই সময় তো খামারিরা মহিষ বিক্রয় করে।
এই এই বছর যখন যার টাকার দরকার লাগে, একটা জমি কিনতে লাগলে তার পাঁচটা থাকলে দুটি বেশি দিল, বিয়াইলে তিনটে পুরানো হয়ে গেল।
হ্যাঁ, এই সময় তো খামারে মহিষ বেচে, খামারে বাচ্চা মহিষ বিক্রয় করে তো
হ্যাঁ,
বাচ্চা মহিষ এই যারা এর মহিষগুলো আছে সেগুলো বিক্রয় করে, তাই না?
যে যে আইরি ছাগল এখন বিক্রি করে দিবি,
হ্যাঁ, আর মা মহিষ
মা মস্ত রেখে দিবি,
রেখে দেয় কেন? পাল বাড়ানোর জন্য।
হয় করে পালবার জন্য। ব্যবসা তো উন্নতি থাকতে হবে,
আচ্ছা, হ্যাঁ, কারণ পালে যত মহিষ থাকবে তত বাচ্চা হবে, ততই উন্নতি।
উন্নতি হবে।
একটা মহিষ কত কেজি দুধ দেয়,
দুধ ভটা হচ্ছে মুখে খাওয়াই নেবো, দুইশের হয়, চারশের হয়, পাঁচশের হয়। খাবার না পালে কি শরীরে রস রস হবে?
তাই না? দুধ হয়। হ্যাঁ, আচ্ছা, একটা মহিষ এক বছর কত টাকা দুধ দেয়?
তাও হিসাব করলে তা পঞ্চাশ ষাট হাজার দিকল দেয়।
সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা দেয়, এক লক্ষ টাকার দুধ দেয় ভালো মহিষটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এক বছর পর একটা বাচ্চা মহিষগুলো আপনি কয় টাকা বিক্রি করেন? এই মহিষ আর বাচ্চা মহিষ, বাছুর মহিষ, মা মহিষ
মানে মা মহিষ দিবে আসর দিয়ে তাও আড়াইশো ষাট সত্তর আশি এরকম পরে তিনশো বিক্রি হয়, মানে খালি না কিন্তু দুইশো থাকতে হবে।
বিক্রি হয় না? খালে বুঝতে পারছেন, বুঝতে পারছি। আচ্ছা, এই আপনারা তো বাতানে থাকেন, এই বুঝতে পারছেন বইয়েরটা না?
এই জন্য বয়সটা দুইশো পঁচিশ দিকে না। হ্যাঁ,
আচ্ছা, আপনারা যে এখানে আছেন দেখেন, আপনার এই বাথানে দুশো মহিষ আছে, এর মধ্যে কতগুলো মহিষ দুধ দিচ্ছে?
এখানে মই দুধের মেলা দেয়, আমরা দৈনিকও মানে আমরা খালি কোনো রকম খোরাকির মতন করে দুইলি আর
তা কতটুকু দুধ দেয়? কটা মহিষ দুধ দেয়?
দুধ দেওয়া আছে তাও প্রায় তিরিশ চল্লিশটা দোকাল দোয়ালি আছে চল্লিশ পঞ্চাশটা।
পঞ্চাশটা। এটা কত লিটার দুধ প্রতিদিন দোহান?
বলছেন আমার বাছুরে আমার মালিক মালিক বলে খালি বাছুর খাওয়ার টাকা তুল দেওয়া লাগবে।
ও মালিক মানে বলছে গেলে বাছুরের খাওয়া টাকাটা উসুল হয়ে যায়।
হ্যাঁ,
ও, তাহলে আপনার খামারে একটা পালাম যে শুধু বাছুরকে মানুষ করতে চাই, টাকা পয়সা তো লোভ নাই, তাই না?
জি না না।
এটা খুব ভালো জিনিস যে বাছুরগুলো মানুষ হোক। প্রিয় দর্শক মণ্ডলী, দিন দিন বৃদ্ধি হচ্ছে আমাদের ঈশ্বরদীর এই চরগুলোতে মহিষ পালনের সংখ্যা। মহিষের বাতার সঙ্গে এত পরিমাণ বৃদ্ধি হচ্ছে যা আপনি জানলে হতবাক হবেন। না হতো তাহলে মহিষের দিকে মানুষ এভাবে ঝুঁকতো না, মহিষ মানুষ এভাবে পালন করতো না। বর্তমান ঈশ্বরদীর চরগুলোতে প্রচুর পরিমাণে মহিষ পালন হচ্ছে এবং প্রচুর টাকা তারা আয় করছে এই মহিষ পালনে। তাই দিন দিন আরও ব্যাপকভাবে বৃদ্ধি হচ্ছে আমাদের আশেপাশে মহিষের খামারের সংখ্যা। অনেকে মহিষ পালন করতে চাচ্ছে, খামার করতে চাচ্ছে, বাতান করতে চাচ্ছে, তারা কি খামারে মহিষ পালন করবে না বাতানে মহিষ পালন করবে?
জি। বাতানো মহিষ পালন করলে ভালো হয়, রাখি টাকি ইয়া করে সব কিছু ইয়া করা যায়। আর খামার তো সবটা কিনে খাওয়ান লাগে।
কেন? কিন্তু খরচ সবই খরচ, আর বাতানে খরচ নাই, এটা খুব লাভ হয়, তাই না?
হ্যাঁ। না।
কম খরচে মানুষ করতে পারে।
জি। জি।
আচ্ছা, শিক্ষিত বেকার যুবক মহিষ পালন করে, তারা কি মহিষ পালন করতে পারে?
কে পারবে না? কে আমার যে মহাজনের মোষ চড়ায় না, রাখাল দিয়ে মোষ টাকাচ্ছে, টাকা পয়সার লেনদেন ঠিক থাকলে সব ঠিক
রাখাল হ্যাঁ, ঠিক ঠিক। তার মানে শিক্ষিত বেকার যুবকেরা তারা মহিষ পালন করতে পারে রাখাল দিয়ে, এটা খুব লাভ হয়, তাই না?
পারবে। জি। জি।
তো দর্শক আপনারা শুনতে পারলেন, যারা চাকরির পিছনে ঘুরছেন বা লেখাপড়া শিখে কিছু করতে চাচ্ছেন চাকরি না করে, তারা আপনারা এই মহিষ পালন করে, মহিষ টাকা পয়সা থাকলে মহিষ কিনে বাথানে মহিষ পালন করতে পারেন রাখাল রেখে, তাতে ভাই কেমন লাভ হবে?
জি। ভালো লাভ হবে। ধর দশটা মোষ বেলে দশটা মোষের দশ লাখ চলে এলো।
তো দর্শক হ্যাঁ হ্যাঁ দুধে চলে আসলো পাঁচ লাখ, আবার এক বছর বাচ্চা দুই দশ লাখ, তাই না?
জি।
পনেরো লাখ চলে আসলো।
জি।
এতে আপনার রাখালে খরচ হবে মাত্র দুই লক্ষ বছরে, তাই না?
জি।
তাতে তার মানে আরও লক্ষ তার থেকে যাবে, ঠিক আছে না?
রাখালের বেতনে বাড়বে, মহিষ গরুর বেতনে বাড়বে।
হুম। তো দর্শক আপনারা জানতে পারলেন খামারের গল্প, কীভাবে খামার করে লাভবান হওয়া যায়। প্রিয় দর্শক, আমি এটা জানি যে মহিষ পালন করলে লস না, প্রচুর টাকা লাভ করা যায়। দর্শক আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, এবং যারা খামার করতে চান তারা খামার করবেন। খামার করে নিঃসন্দেহে আমি বলতে পারি যে কোনো প্রাণীর চাই মহিষ পালন করা অনেক লাভ, এবং মহিষ পালন করে অনেকে তাদের ভাগ্য পরিবর্তন ঘটিয়েছে, আপনিও ঘটাতে পারবেন। আপনি যারা আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার মঙ্গল কামনা করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।